আইপিএল থেকে বাদ দেওয়া মোস্তাফিজকে লুফে নিল পিএসএল। ভারতীয় উগ্রবাদীদের হুমকিতে মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা হচ্ছে না, কিন্তু বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজের যে চাহিদা, তার সে সময় বসে থাকারও কথা নয়। তাকে ঠিকই লুফে নিয়েছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। পাকিস্তানের এই লিগে নাম লিখিয়েছেন এই বাহাতি। পিএসএল এর অফিসিয়াল পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর জানানো হয়েছে। সেখানে মুস্তাফিজের ছবি দিয়ে লেখা হয়েছে, ব্যাটসম্যানদের সাবধানে খেলতেই হবে। এইচবিএল পিএসএল এগারোয় যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। আইপিএল এর মতো পাকিস্তানের T twenty franchise league P S L শুরু হবে ছাব্বিশ মার্চ। আগামী তিন মে শেষ হবে এই আসর। মুস্তাফিজ এর আগে পিএসএল খেলেছেন একবার, সেটি দু হাজার আঠারো সালে। লাহোর কালান্দার্সের হয়ে পাঁচ ম্যাচে চার উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। সাত বছর পর এবার খেলতে যাচ্ছেন পিএসএলে। মুস্তাফিজের দল এখনও যদিও নিশ্চিত নয়, তবে প্লেয়ার্স ড্রাফট থেকে মুস্তাফিজ যে দল পাবেন সেটা মোটামুটি নিশ্চিতই। প্লেয়ার্স ড্রাফটের তারিখ এখনও ঠিক হয়নি। এবার প্রথমবার পিএসএল হতে যাচ্ছে আট দলের। টুর্নামেন্টের এগারোতম ও সবচেয়ে বড় আসর হতে যাচ্ছে এটি। গত শনিবার ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দল কলকাতা নাইট রাইডার্স। এবারের আইপিএল নিলামে মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কারাকারি করে কেনে কলকাতা। নয় কোটি বিশ লাখ রুপি দামে বিক্রি হন এই বাহাতি পেসার। আইপিএলে মুস্তাফিজই সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া বাংলাদেশি ক্রিকেটার ছিলেন। তবে এই মৌসুমেই খেলা হচ্ছে না তার। তাতে লাভবান হলো পিএসএল। দুনিয়ার অন্যতম সেরা বোলারকে পেল ফ্র্যাঞ্চাইজি লিগটি।